আসলে উপজেলা নির্বাচনের গতকালকে একটি উৎসবমুখর ভোট হয়েছে। এটা আপনারা সংবাদকর্মী যারা আছিলেন তারা জানেন। তারপরে ইতিমধ্যে আমরা ভোট শেষে আজকে সকাল 10টা থেকে ফুলগাজীর ছয়টি ইউনিয়নে রিক্সাযোগে শত শত নেতাকর্মী নিয়ে আমরা জনগণের পাশে পাশে গিয়েছি। আমাদের মূল উদ্দেশ্য হলো আসলে যেহেতু জনগণ আমাদেরকে রায় দিয়েছে, জনগণ আমাদেরকে দীর্ঘ 4 মাস আমরা যখনই যেখানে মিছিল মিটিং করেছি সেখানে মানুষের উৎফুল্ল ছিল, মানুষ আমাদেরকে সমর্থন জানিয়েছেন, সহযোগিতা করেছেন, মানুষ বিশ্বাস করেছেন আমাদের মাধ্যমে ফুলগাজীর বিভিন্ন উন্নয়ন, শান্তি, ইভটিজিং, কিশোর গ্যাং, মাদক এগুলো নির্মূল করা আমাদের দ্বারা সম্ভব হবে। সেই জনগণের বিশ্বাসটুকুকে মাথায় রেখে আমি আগামী দিনগুলোতে, যেহেতু আমার অতীতেরও জনপ্রতিনিধির অভিজ্ঞতা আছে, আনন্দপুরে তিনবারের চেয়ারম্যান ছিলাম, সেই হিসাবে আমার সাথে আমাদের মুন্সিরহাট ইউনিয়নের পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের দরবারপুরের সম্মানিত চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের জিয়ামারের আছেন, ফুলগাজী চেয়ারম্যান সাহেব আছেন, ওনাদের সাথে সহ মিলে আমরা ফুলগাজীটাকে সুন্দরভাবে উন্নয়ন, শান্তি সহ ফুলগাজীর সর্বসাধারণে একটি সুন্দরভাবে এই ফুলগাজীকে আমরা সাজাতে চাই। এবং কি এখানকার এমপি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাইও চান যে ফেনী 1টাকে যিনি যেভাবে চাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ যেভাবে ঘোষণা দিয়েছেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আর বিশেষ করে জনগণ যে প্রত্যাশায় আমাকে ভোট দিয়েছে, সার্বক্ষণিক জনগণের পাশে থাকবো। যেটা ওনারা মনে করেছেন আমাকে ভোট দিলে সবসময় আমাকে ওনাদের কাছে পাবেন, সেটা আমি ধারাবাহিক অতীতের মতো সবসময় জনগণের পাশে থাকবো। জনগণ আমাকে খোঁজা দিতে হবে না, আমি জনগণের পাশে থাকবো। এটা আমার মূল উদ্দেশ্য থাকে। দুইজন বা যে সমস্যাটা সৃষ্টি হয় সেটাকে উদ্ঘাত করে সমাধা করার লক্ষ্যে কাজ করি। সেই হিসাবে অনেকগুলা যেহেতু উদ্দেশ্য সৎ, ওইটা আমার অব্যাহত থাকবে। যে কোনো সমস্যায় যদি মানুষ আমার কাছে আসে, সেটা আমি সহকারে আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে নিয়ে, নেতৃবৃন্দদেরকে নিয়ে এটা তাৎক্ষণিক সমাধান করব। আর ফুলগাজীতে যেটা হলো আপনার বেশি সমস্যা হলো সীমান্ত এলাকা মাদক। আমরা এখানে বিজিবির সাথে, আমাদের প্রশাসনের সাথে, পুলিশ, ডিবি, যারা যারা সরকারি বিভিন্ন এজেন্ট আছে তাদের সাথে বসে সাংবাদিক ভাইদেরও সহযোগিতা নিব, এলাকার নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতা নিয়ে কারা এগুলোর সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে প্রাথমিকভাবে তাদেরকে আমরা গোপনীয়ভাবে বুঝাবো যে তারা এই কাজ থেকে যাতে বিরত থাকে। আর যেটা এখন তো নয়, যেটা ভবিষ্যতে যদি যে মাটির সিজন আসে, আপনারা দেখছেন, এই মাটিটা আমি কোনোভাবে আমাদের যে ভূমি যেগুলা জোতের জমি, যেগুলো ফসলি জমিন থেকে আমি আগামীতে এটা জিরো টলারেন্স, এটা কোনোভাবেই কাটতে পারবে না। জলা খাল যেটা পুকুর থাকে, এই ধরনের বিএস দেখায় আমার থেকে বিএসের দলিল টলিল দেখায় জমিন কাটতে হবে। আমি এটা আগামী সিজনের 3 মাস আগে এটা আমি মাটি কাটার ব্যাপারে কঠিন নিষেধাজ্ঞা দিব, যেটা ফসলি জমিন থেকে 1 ইঞ্চি 1 মুঠ মাটি আমি কাটতে দিব। আমি এতদিন দায়িত্ব ছিলাম না, এটা আমি বলি।
করেন বেশি?
না, আমি সামাজিক জীবনটা আমার তো ভালো লাগে। আমি 1 মিনিটও এলাকা ছাড়ি যখন আমি ঢাকা যাই, দেশের বাইরে যাই, আমার কাছে ভালো লাগে না। এখানে যে মানুষের সাথে থাকি, মানুষের সাথে কথাবার্তা বলি, এটা আসলে আমার কাছে খুবই, আপনি নিজেও জানেন আমি একসময় অনেক টাকা ইনকাম করতাম 2006-এর পূর্বে, কিন্তু আমার কাছে বর্তমানে সামাজিক কার্যক্রমগুলো, মানুষের উপকার করলে মানুষ যে দোয়া দেয়, মানুষ যে এই যে আশীর্বাদ দেয়, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এটাই কারণে আমি রাজনীতি, সামাজিক কার্যক্রমগুলো আমাকে উৎফুল্ল করে, মানে উজ্জীবিত করে। মানুষের ভালো কাজ করলে নিজের কাছেও আনন্দ।
মন্তব্য কি?
ধন্যবাদ, এটা একটা ভালো প্রশ্ন করছেন। সাম্প্রতিক সময় আমার আনন্দপুরে প্রার্থীর সংখ্যা অনেক বেড়ে গেছে। পোস্টার, ব্যানার, গেট, ফুল দেখতেছেন, ইতিমধ্যে অনেক প্রার্থী দেখা যাচ্ছে। তো তারা কিন্তু পরিষ্কার একটা মেসেজ পাই গেছে আমার মাধ্যমে। তারা এখানে আমার কোনো চয়েস নাই। আর যেহেতু এটা উপনির্বাচন হবে, আমি মনে করি আমাদের উপরের মহলও আমাকে যেভাবে ভোট করার সুযোগ দিছে, আনন্দপুরেও সেই ধরনের একটা ভোট হবে। ভোটের মাধ্যমে যে আসবে সে আনন্দপুরে নির্বাচিত হবে, জনগণ যাকে চাইবে। মানে এটাই হলো আমার কথা।